দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি বুকে একই জ্বালা পোড়া।
সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনায় TunTuni Hero আলমের সাথে বিভিন্ন ধরনের মিউজিক ভিডিও বানায়, যে কোনো সময় আমার ক্ষতি হতে পারে। তিনি আরও দাবি করছেন, ঘটনার পর থেকে নিয়মিত আসছে হুমকি ধামকি। TunTuni তার সরাসরি বক্তব্যে বলেন, তিনি এতদিন বিষয়টি নিয়ে কোনো অফিসিয়াল মন্তব্য করেননি, কিন্তু তারপরও প্রতিনিয়ত বিভিন্ন ধরনের হুমকি ধামকি পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? সম্প্রতি একটা বিষয় নিয়ে সবাই আসলে বিরক্ত হয়ে আছেন, যদিও আসলে এই বিষয় নিয়ে আমি কোনো মুখ খুলিনি, এখনো কোনো কিছু বলিনি। যদিও ঘটনাটা আমার সাথেও ঘটে গেছে, তারপর আমি এখনো পর্যন্ত তেমনভাবে অফিসিয়ালি কোনো কিছু বলিনি। তারপরেও প্রতিনিয়ত আমার উপরে সবসময় হুমকি ধামকি আসছে। আজকে আমি শুধু আপনাদেরকে জাস্ট এটুকু স্টেটমেন্ট দেওয়ার জন্য আসছি, সেটা হচ্ছে যে কোনো সময় আমার সাথে যা কিছু হয়ে যেতে পারে, সেজন্য আপনাদের কাছে আমি বলে রাখতেছি, দয়া করে আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমাকে সাহস দিবেন। আপনাদের থেকে এটুকু আশা করি, কারণ সবার ঘরে মা বোন আছে। হয়তো বা এটা বলতে পারেন যে আমাদের মা বোনরা Hero আলমের কাছে যাবে না বা এ ধরনের প্রস্তাবের ই হবে না, সম্মুখীন হবে না। কারো না কারোর সাথে কোনো না কোনো ইনসিডেন্ট তো ঘটতে পারে, সেটা Hero Alom কেন, যে কেউ হতে পারে, কারোর সাথে কোনো ইনসিডেন্ট ঘটতে পারে। হ্যাঁ, তো আমি আশা করি সবাই আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন। আর সবচাইতে বড় কথা হচ্ছে, আমার যদি কোনো কিছু হয়ে যায় তার জন্য দায়ী থাকবে Hero Alom, ঠিক আছে? কারণ সে আমাকে, আমি ইতিমধ্যে তার কথাগুলো কিছু দিয়েছি, দেখতে পাচ্ছেন, সে আমাকে হুমকি দামকি দিচ্ছে। এর চাইতে বেশি হুমকি দামকি অনেক সময় দিচ্ছে। তো যদি কখন আমার কোনো কিছু হয় তার জন্য সেই দায়ী থাকবে, আপনাদেরকে জানিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকে আমরা সংবাদ সম্মেলন রাখছি, আশা করি সংবাদ সম্মেলনে সব সাংবাদিক ভাইরা উপস্থিত থাকবেন। আমরা আরও কিছু ক্লিয়ার করব, আরও কিছু কথা বলবো যা আমরা এখনো পর্যন্ত বলিনি, আরও কিছু বলার আছে।
তার ভাষায়, ঘটনাটা আমার সাথেও ঘটেছে, তারপরও আমি কাউকে কিছু বলিনি, কিন্তু নিয়মিত আমার ওপর চাপ আসছে, হুমকি আসছে, সেজন্যই আজ আমি শুধু একটা স্টেটমেন্ট দিচ্ছি, যে কোনো সময় আমার সঙ্গে কিছু একটা হয়ে যেতে পারে। TunTuni আরও বলেন, আপনারা আমার পাশে থাকবেন, সাহস দেবেন, এইটাই আশা, কারণ সবার ঘরে মা বোন আছে, ইনসিডেন্ট কারোর সাথে ঘটতে পারে, Hero Alom হোক বা অন্য কেউ। এদিকে টুনটুনির দাবি, হুমকির বিষয়টি গুরুতর হওয়ায় তিনি আজ সাংবাদিকদের সঙ্গে ব্রিফিং করতে যাচ্ছেন এবং পুরো ঘটনা সেখানে তুলে ধরবেন।
এই মুহূর্তে আলোচনার মূল বিষয় টুনটুনির ওপর নিয়মিত হুমকি আসার অভিযোগ। হিরো আলমের দিক থেকে কোনো অফিসিয়াল প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি। ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। আজই সাংবাদিকদের সামনে টুনটুনির আনুষ্ঠানিক ব্রিফিং। ঘটনা কতটা সত্য, কার বিরুদ্ধে কী ব্যবস্থা নেওয়া হবে, সবকিছুই নির্ভর করছে আসন্ন ব্রিফিং ও তদন্তের ওপর। ঘটনার নতুন আপডেট পেলেই আমরা জানাব। জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে।